Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের থার্ড ইউনিট থেকে তোমরা জানো তোমাদের fundamentals of social media marketing বলে তোমাদের একটা পার্ট রয়েছে। সেই পার্টের মধ্যে থেকে আমি কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো নিয়ে আলোচনা করছি বিস্তারিতভাবে। এর আগের দুটো ভিডিওতে আমি কিন্তু কুড়িটা কোয়েশ্চেন কভার আপ করেছিলাম। আজকের যে ভিডিও রয়েছে বাকি আরো দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। ঠিক আছে, চলো আমাদের আজকে টপিকে আসা যাক। নাম্বার টোয়েন্টি ওয়ান বলেছে which of the following H T T P status codes indicates that a web page has been permanently moved to to a new location. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে three zero one moved permanently. ঠিক আছে, number twenty two, which is the term for the clickable text in hyperlink? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে অ্যাঙ্কার টেক্সট। অনেক সময় দেখো না, অনেক সময় ব্লু কালারের একটা লেখা থাকে, নিচে আন্ডারলাইন করা থাকে, ঠিক আছে, যেমন এরকম ধরনের গো সামওয়্যার এরকম টাইপের কিছু একটা লেখা থাকে এবং নিচে আন্ডারলাইন করা থাকে ব্লু কালার দিয়ে, সেটা হচ্ছে অ্যাঙ্কার টেক্সট টেক্সট বলা হয় সেটাকে। ঠিক আছে, এটা হচ্ছে ক্লিকেবল টেক্সট ইন হাইপারলিংক। বোঝা গেল? এই যে টেক্সট গুলো থাকে, এই টেক্সট গুলোর মধ্যে যদি আমরা কার্সার নিয়ে যাই, সেখানে কিন্তু আমরা ওখানে ক্লিক করলে কিন্তু অন্য আরো আরো একটা জায়গায় কিন্তু সেটাকে রিডাইরেক্ট করে দেয়। ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে anchor text. Okay, number twenty three, which of the following is a practice that violates search engine guidelines? C number of answer, সেটা হচ্ছে ব্ল্যাক হ্যাট এসইও। ঠিক আছে, number twenty four, which of the following is not a factor considered by search engine sorry sorry search engine algorithms when ranking websites? C number of answer, সেটা হচ্ছে number of social media fo- uh, followers. Number twenty-five, which of the following is a benefit of using social media for customer service? C number of answer, সেটা হচ্ছে increased customer satisfaction. Okay, তো স্টুডেন্টস, পরবর্তী যে কোয়েশ্চেন গুলো আলোচনা করার পূর্বে তোমাদের প্রতিবারের মতো এবারও জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা hundred percent common suggestions with notes যদি তোমরা পেতে চাও, যোগাযোগ করো কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees একটা সেমিস্টারের টোটাল কোর্স ফি। ঠিক আছে, এই যে কোর্স ফি রয়েছে, এই পার্টিকুলার কোর্স ফির বিনিময়ে তোমরা পাচ্ছ V S C, M D C, major, minor, S S C সমস্ত সাবজেক্টস এর একটা প্যাকেজ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই nine hundred and ninety nine রুপিসের বিনিময়। ওকে, চলো পরবর্তী যে পাঁচটা কোয়েশ্চেন সে পাঁচটা কোয়েশ্চেন আলোচনা করা যাক। Number twenty six, which is the term for process of measuring and analyzing data from social media channels to inform marketing strategies? D number of answer সেটা হচ্ছে social analytics. Number twenty-seven, which of the following is the benefit of using social media for marketing? C number of answer সেটা হচ্ছে increased customer engagement. Number twenty-eight, what is the term for the practice of using social media to connect with potential customers and build relationships? সেটা হচ্ছে social networking. Number twenty-nine, which of the following is a social media metric related to audience engagement? D number of answer সেটা হচ্ছে লিক লাইকস এন্ড শেয়ারস। ঠিক আছে। What is the term for the process of creating and sharing content with the goal of attracting and retaining customers? C number of answer সেটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। এই যে দশটা কোয়েশ্চেন ছিল, আশা করবো এই দশটা কোয়েশ্চেন তোমরা খাতায় লিখে নিয়েছো, ঠিক আছে, এবং ভালো মতো পড়ো এই এই কোয়েশ্চেন্স গুলো। আমরা আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসছি তোমাদের জন্যই, ঠিক আছে। চোখ রেখো এই ইউটিউব চ্যানেলে, পরবর্তীকালে কিন্তু আরো এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো, ঠিক আছে। এত পর্যন্ত ভিডিওটাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.